আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্বের যে যেই দেশ থেকে, যেই জায়গা থেকে, বাংলাদেশের যেই প্রান্ত থেকে আমাদের এই লাইভে যোগ দিয়েছেন এবং পরবর্তীতে এই ভিডিও দেখবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকের একটা পরামর্শ দিয়েই শুরু করি। একজন দর্শক বলেছেন যে, আইয়ুব আলী খান খুব সম্ভবত তার নাম, সরোয়ার ভাই, যেই সমস্ত এলাকায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা নিরাপত্তা দেয়া হয় সে সমস্ত এলাকায় সব সময় থাকতে চেষ্টা করবেন। ভাই, আমি এমন কেউ না যে হচ্ছে আমার উপরে মিসাইল ফেলে তারপরে হচ্ছে আমাকে হত্যা করে বড় কোনো হচ্ছে কারো লাভ হবে। সুতরাং এই ধরনের কোনো জিনিসের দরকার নেই। তারপরেও আপনি আপনার দিক থেকে, আপনার ভালোবাসার দিক থেকে চিন্তা করে এই কথাটি বলছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরেকজন প্রশ্ন করেছেন, যদি গ্রেট ডিপ্রেশন হয় তাহলে আমাদের ব্যক্তিগত কি কি প্রিপারেশন নেওয়া উচিত? গ্রেট ডিপ্রেশন হওয়ার আগেই আপনার প্রিপারেশন নেওয়া উচিত। আপনার বাণিজ্যের ক্ষেত্রে যেই সমস্ত দেশের সাথে বাণিজ্য আছে, যেই সমস্ত কারেন্সিতে বাণিজ্য আছে, সেইগুলোকে সেগুলোর নিরাপত্তা নিশ্চিত করা দরকার। আহ বাজারের কেনাকাটার উপরে কম নির্ভরশীল হওয়া দরকার, বেশি বেশি উৎপাদন করা দরকার, নিজের জায়গা জমি থাকলে সেগুলোতে উৎপাদন করা দরকার। এরকম অনেকগুলো বিষয় আছে। যা হোক, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে, ট্রাম্প এরকম পাগলামি কেন করেন? তার এই পাগলামির পেছনে কারণ কি? আসলেই কি সে পাগল, নাকি তাকে পাগল বানানো হয়েছে, তাকে পাগল করা হয়েছে, নাকি আমেরিকা পাগল হয়ে গেছে, নাকি সে ঠিক আছে বিশ্বের অন্য সবাই পাগল? বুঝতে পারছেন প্রশ্নটা? হয় না যে পাগল হয়তো ভাবে যে সেই ঠিক আছে, বাকি সবাই পাগল, অথবা বাকি সবাই যাকে পাগল ভাবে আসলে সে পাগল না, আসলে সে সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার কারণে এরকমটা হচ্ছে। বিষয়টা কি, এটা নিয়ে আলোচনা করব। তবে প্রশ্নটা আপনাদের কাছে রেখেই আলোচনাটা শুরু করি যে আসলে এখানে এই তিনটে ইকুয়েশনের কোনটা, ট্রাম্প কেন এরকম পাগলামি করছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সে যে পাগলামি করছে এটা কি আসলেই পাগলামি, নাকি আমরা এটাকে পাগলামি হিসেবে দেখছি? তৃতীয় হচ্ছে, সে কি আসলেই পাগল এজন্য এটা করছে, নাকি আমরা পাগল তার ভালো জিনিসটাকে আমরা পাগলামির মতো দেখছি? আর শেষ প্রশ্ন হচ্ছে যে আসলে ট্রাম্প না বরং আমেরিকাই পাগল হয়ে গেছে, কোনটা? উত্তর দিয়েন। হ্যাঁ, এখন ট্রাম্প কি কাজ করছে দেখেন, আজকে আজকে হোয়াইট হাউস থেকে বলা হয়েছে যে আমেরিকা চীনের বিরুদ্ধে যে শুল্ক আরোপ করেছিল, যেটা একশো পঞ্চাশের মতো একটা পার্সেন্টেজে ছিল, সেই পার্সেন্টেজটাকে তারা এখন দুইশো পঁয়তাল্লিশে নিয়ে এসেছে। অর্থাৎ চীনের কিছু কিছু প্রোডাক্টের উপরে তারা এখন যে শুল্ক আরোপটা আগে করেছিল সেটা এখন হয়ে যাচ্ছে দুইশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। আর চীন বলেছে যে আমি আমেরিকার যে সমস্ত পণ্য আছে তার বিরুদ্ধে একশো পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছি, কারণ একশো পঁচিশ পার্সেন্টের চেয়ে বেশি শুল্ক আরোপ যেটা করা হয় এটা আসলে অর্থনৈতিক দিক থেকে সেটার কোনো ভ্যালু নেই। এটা হচ্ছে চীনের কথা। কারণ একশো পঁচিশের পরে আপনি এক হাজার করলেও সেটার যে ভ্যালু, একশো পঁচিশেরও সেই ভ্যালু। এর কারণ কি? এর কারণ হচ্ছে চীনের যেটা হিসাব নিকাশ সেটার মধ্যে একেবারে সিম্পল ভাবে যদি বলা হয় যে একটা জিনিসের দাম যদি আপনি কর যদি আপনি একশো পঁচিশ পার্সেন্ট করেন, একশো পঁচিশ পার্সেন্ট কর দেওয়ার পরে আর কেউ এই ব্যবসা করবে না, এটা আর কেউ বিক্রি করতে যাবে না ওখানে। সেটা আপনি দুইশো ধরেন আর হচ্ছে এক হাজার ধরেন আর দুই হাজার ধরেন। তো চীন এজন্য বলছে যে এটার পরে আর আমার এটার বাড়ানোর কোনো দরকার নেই। কিন্তু আমেরিকা থামছে না। আমেরিকার কথা হচ্ছে আমি বাড়াবো, এবং ট্রাম্পের কথা হচ্ছে যে আমি চীনের সাথে বৈঠক করতে চাই, আমি চীনের সাথে একটা আলোচনা করতে চাই, সে আসুক আলোচনায়, ভাই তোমরা একটু তাকে নিয়ে আসো না, আমি তো তার সাথে বসতে চাই, আমি তো তালাক চাই না, একটু রাগ করেছি, এখন সে একটু আসুক, একবার সাধুক আমাকে, ফোন দেখ একবার, চীন থেকে একটা ফোন দেখ, তাহলেই তো আমি হচ্ছে বসি তার সাথে বলি, সে আমাকে জাস্ট হচ্ছে ফোন দিয়ে বলুক যে ভাই ঠিক আছে তুমি বড়, তুমি মহান, তুমি এখন আসো আমার সাথে একটু বসো। এটা হচ্ছে আমেরিকার কথা। ট্রাম্প বলতেছে দেখো জাপান থেকে আমার সাথে দেখা করতে আসছে, কোরিয়া থেকে আমার সাথে দেখা করতে আসতেছে, তারপরে হচ্ছে আরো অনেকগুলো দেশ থেকে আমার সাথে দেখা করতে আসতেছে, তারা এসে আমাকে বলতেছে দেখো তুমি বড়, তুমি যেটা বলবো সেটাই হবে, সুতরাং আমি তাদের প্রতি রহম করতেছি। এখন এই যে আমি বড়, এটা যদি চীন না মানে তাহলে তো বিশ্বে অন্য কেউ মানলে সেটা কাজ হবে না। আর চীন বলতেছে যে ঠিক আছে তুমি ফোন দিতেছো, আমি ফোন কেটেও দেবো না, রিসিভ করবো না, ওই বাজতে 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 ওটা হচ্ছে ওই এক সময় এমনিতেই হচ্ছে বন্ধ হয়ে যাবে। আর এই যে তুমি ফোন দিচ্ছ আমি রিসিভ করতেছি না, তুমি কথা বলতে চাচ্ছ আমি বলছি না, তুমি রাগ করে আমার উপরে আরো বেশি ট্যারিফ দিচ্ছ, তার উপরে আরো বেশি ট্যারিফ দিচ্ছ, এবং এই যে তোমার রাগ বাড়তেছে এটা দেখে আমি মজা পাইতেছি। এটা হচ্ছে চীনের কথা, যে তোমার রাগ বাড়তেছে, বাড়ুক দেখি কতদূর বাড়ে। আমিও তো চাই, চীন চীন যে চায় না যে হচ্ছে একটা সমঝোতায় আসুক, সেটা যে চীন চায় না বিষয়টা তো সেরকম না, চীনও তো চায় সমঝোতায় আসুক। এখন চীনের এইখানে মৌনতা মানেই হচ্ছে ট্রাম্পের মানে সাইকোলজিক্যালি ট্রাম্পকে পাগল করে দেয়া। চীন এই সাইকোলজিক্যাল খেলা খেলছে। এখন প্রশ্ন হচ্ছে আসলে ট্রাম্প এটা কেন করছে?
এই যে জিনিসগুলো ঘটতেছে এটার কারণ কি? এটার কারণ যদি একেবারে সংক্ষেপে বলতে হয়, সংক্ষেপে যদি বলি একেবারে দুটো কথায়, একটা হচ্ছে আমেরিকার বাণিজ্য ঘাটতি, আরেকটা হচ্ছে আমেরিকার বাজেট ঘাটতি। এই দুটো। আর এই দুটোর সাথে হিসাব করে আরেকটা যদি বলি, সেটা হচ্ছে আমেরিকার বিদেশি ঋণ। আমেরিকার বাণিজ্য ঘাটতি বলা হচ্ছে যে প্রায় দেড় ট্রিলিয়নের বেশি। আমেরিকার বাজেট ঘাটতি প্রায় হচ্ছে একশো থেকে দেড়শো বিলিয়ন ডলার। আমেরিকার বাইরের যে কি বলে যে ঋণ, সেটা তার বাজেটের কয়েক গুণ বেশি। তো এই পরিস্থিতিতে আমেরিকা এখন যেই জিনিসটা দিয়ে আছে সেটা হচ্ছে তার ডলারের দাম। সে ডলারের দাম ধরে রাখছে। ডলারের দাম ধরে রাখার কারণে ডলার এখনো পর্যন্ত রিজার্ভ কারেন্সি হিসেবে আছে। আর ডলার রিজার্ভ কারেন্সি হিসেবে থাকার কারণে ডলার প্রতি সে টাকা পাচ্ছে। প্রত্যেকটা ডলারের জন্য আপনি যতগুলো পোশাক বিক্রি করবেন, বাংলাদেশের কথা যদি হিসেব করি, প্রত্যেকটা ধান বিক্রি করতেছেন ধরেন টাকা পাচ্ছেন, আর সে প্রত্যেকটা ডলার দিচ্ছে, বিক্রিও করতেছে না, জাস্ট হচ্ছে আপনার দেশে আছে এই জন্য সে টাকা পাচ্ছে। এখন এই যে ডলারের ভ্যালুটা সে ধরে রেখেছে, এটা যেরকম পজিটিভ দিক আছে সেরকম নেগেটিভ দিক আছে। এই ডলারের ভ্যালু ধরে রাখার কারণে তার দেশে মানুষের এই যে জীবনযাত্রার ভ্যালুটা হচ্ছে অনেক উপরে, যে কারণে সেখানে আপনি উৎপাদন ম্যানুফ্যাকচারিং এ আপনি যেতে পারছেন না, অন্য সব দেশ যত দ্রুত যেতে পারছে। এখন আপনি এই যে গতকালকে আমি বলেছি, চীন যেই ব্যাগটা যেই জুতোটা বানাতে তার খরচ হচ্ছে আট ডলার, সাত ডলার, পাঁচ ডলার, এবং সেটা কিনে আপনার কোম্পানি বিক্রি করছে পাঁচশো ডলারে, সে ব্যাপক পরিমাণে লাভ করছে এবং আপনার দেশের মানুষও সেটা কিনছে। এখন সেই পোশাকটা যদি আপনি আপনার দেশে তৈরি করতে যান, সেই জুতোটা আপনার দেশে তৈরি করতে যান, সেই ব্যাগটা আপনার দেশে তৈরি করতে যান, আপনার সেখানে খরচ হচ্ছে তিনশো ডলার। এখন এই তিনশো ডলার খরচের পরে সেই কোম্পানি, দেশের কোম্পানি, যেহেতু আমেরিকার কোম্পানি, সে এখান থেকে চীনের চেয়ে অনেক বেশি ব্যবসা করতে চাইবে। সে এটা বলবে যে আমি এটা পাইকারের কাছে বিক্রি করব পাঁচশো ডলারে। পাইকার বলবে যে আমি চীন থেকে যেহেতু এটা কিনে নিয়ে এসে ব্যবসা করতাম সাতশো পার্সেন্ট, আমি এখানে অন্তত দুইশো পার্সেন্ট ব্যবসা করি, এক হাজার ডলারে বিক্রি করব। কিনবে কে? কিনবে না। দেশের মধ্যে বিক্রি করবো না, আমি দেশের বাইরে বিক্রি করব। কোন দেশে বিক্রি করবেন? চীনে বিক্রি করবেন, ইউরোপীয় ইউনিয়নে বিক্রি করবেন, বাংলাদেশে বিক্রি করবেন, তুরস্কে বিক্রি করবেন, ভারতে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন? এত বেশি দামের জিনিস আপনি কম্পিটিশনে পারছেন না।
যে কারণে আমেরিকার এই যে বড় তিনটা সমস্যা, এই বড় তিনটা সমস্যার কারণে আমেরিকা সংকুচিত হতে বাধ্য, তাকে সংকুচিত হতেই হবে। সেই সংকুচিত হওয়ার ক্ষেত্রে সে অন্যের চর থাপ্পড় খেয়ে সংকুচিত হবে, নাকি নিজে নিজে সংকুচিত হওয়ার হওয়ার সময় সবাইকে ভয় টয় দেখিয়ে দূরে রেখে সংকুচিত হবে, যেন কেউ এসে তাকে চর থাপ্পড় দিতে না পারে। অর্থাৎ হাতি পড়ে যাওয়ার সময় যেন একটা পিঁপড়ে এসে হাতিকে কামড় না দিতে পারে, হাতি পড়ে যাওয়ার সময় যেন কি বলে চামচিকা এসে হাতিকে লাথি না মারতে পারে। এখন হাতি সেই চেষ্টা করতেছে যে আমি পড়ে যাওয়ার সময় সুর টুর দিয়ে এমন ভাবে এটাকে হচ্ছে একটা পরিস্থিতি তৈরি করবো যে আমাকে কেউ এসেও যেন অন্তত এই জিনিসটা না করতে পারে। এখন এই যে সংকুচিত হওয়া, সেই সংকুচিত হওয়াটাকে অনেকে দেখছেন আমেরিকার আহ পতন হিসেবে। আর আমেরিকা যেটা চাইছে সেটা হচ্ছে যে সে কন্ট্রোলড ওয়েতে সংকুচিত হবে, এবং এই সংকুচিত হওয়ার সময়েও সে তার যে একটা প্রভাব বলয় ছিল, যে বিশ্বের যেই সমস্ত দেশে যেই সমস্ত জায়গায় সে প্রভাব প্রভাব বিস্তার করত, সেটাকেও যেন কন্ট্রোলড ওয়েতে সংকুচিত করতে পারে। হঠাৎ করে যেন সে সব জায়গা থেকে হাত উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে যেন একটা অন্যের আন্ডারে না পড়ে। কারণ আমেরিকা গত একশো বছরে তার মিত্র এবং শত্রু সবার উপরে সে যেইভাবে গোয়েন্দাগিরি করেছে, তাদের উপরে যেইভাবে অন্যায় করেছে, যেইভাবে অত্যাচার করেছে, তাদেরকে যেইভাবে ব্ল্যাকমেইলিং করেছে, তাদের দেশের মধ্যে পরিস্থিতিতে নাক গলিয়ে যেভাবে নিজের মতো করে সবকিছুকে ডিজাইন করেছে, শত্রু এবং মিত্র সবার ক্ষেত্রে, এখন সেই আমেরিকার দুর্বলতার সুযোগ পেয়ে শত্রু এবং মিত্র সবাই এটার উপরে প্রতিশোধ নিতে চাইবে। ইউরোপ এখন যা করতেছে, ওই দিক থেকে দক্ষিণ আফ্রিকা, এই দক্ষিণ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া যা করতেছে, এরা তো এখন আমেরিকার সাথে মিত্রর আচরণ করতেছে না। আর বলতে পারেন আমেরিকা কি তাদের সাথে মিত্রর আচরণ করছে? আমেরিকা তাদের সাথে কখনোই মিত্রর আচরণ করে নাই। তারা আমেরিকার মিত্র ছিল এই কারণে যে আমেরিকা যা বলছে চোখ বন্ধ করে তারা মেনে নিয়েছে, এবং এই যে চোখ বন্ধ করে মেনে নিয়েছে সেটার জন্য আমেরিকা কখনোই তাদেরকে বন্ধু হিসেবে দেখে নাই। আপনি দেখবেন যে আমেরিকার সিআইএ এর বিভিন্ন ধরনের রিপোর্টে বের হয় যে সে জার্মানির সরকারের উপরে, জার্মানির সেনাবাহিনীর উপরে, জার্মানির গোয়েন্দা সংস্থার উপরে সে বিভিন্ন সময় হচ্ছে তাদের ফোন ট্যাগ করে, তারপরে হচ্ছে তাদের উপরে কাউন্টার ইন্টেলিজেন্স করে তাদের সব তথ্য সব সময় রাখতো।
যে এ আমার বন্ধু হলেও এর দুর্বলতাটা কোথায়, এবং তার সেই দুর্বলতাটাকে ধরে সে এই বন্ধুকে আরো বেশি নিজের কবজায় রাখতো, আর শত্রুর উপরে তো করতই। এখন এই যে আমেরিকার সংকুচিত হওয়া এবং এই যে বিস্তৃত হয়েছে আমেরিকা যেইভাবে, বিশেষ করে তার নৌবাহিনী যেভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সারা বিশ্বে সে যেভাবে বিভিন্ন ধরনের ঘাঁটি করে বিশ্বটাকে হচ্ছে অক্টোপাসের মতো করে রেখেছে, এখন সেখানে তার তো কন্টিনিউয়াসলি হচ্ছে টাকা দিতে হবে, কন্টিনিউয়াসলি তার টাকা দিতে হবে। ট্রাম্প তো এমনি এমনিতে ইউএসএইড এর হচ্ছে টাকাকে সে বন্ধ করে নাই, ট্রাম্প এমনি এমনি হচ্ছে তার সরকারি অনেকগুলো সংস্থাকে সে একেবারে বন্ধ করে দেয় নাই, এমনি এমনি না, প্রচুর পরিমাণে বাজেট ঘাটতি এবং তার টাকা দরকার। তার এই যে রাজত্ব সারা বিশ্বের, এটাকে কন্টিনিউ করার জন্য তার টাকা দরকার। এখন যেই সমস্ত জায়গার তার ইফেক্ট বা প্রভাব কম, যেগুলো এখন সে মনে করছে আর এই জিনিসগুলোতে আমাদের আর দরকার নেই, সেই সমস্ত জায়গা থেকে সে হাত গুটিয়ে নিয়ে সে টাকা খরচ কমিয়ে এখন সে অন্য জায়গাগুলোতে, অন্য গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে দিচ্ছে। যেমন ইউএসএইড কি জন্য কাজ করতো? কাজ করতে হচ্ছে আমেরিকার ক্ষমতাকে সারা বিশ্বে ধরে রাখার জন্য। সেটার জন্য সে বিভিন্ন দেশে ডেমোক্রেসির নামে, গণতন্ত্রের নামে, এই বাক স্বাধীনতার নামে, তারপরে গণমাধ্যমের স্বাধীনতার নামে, নারী ক্ষমতায়নের নামে, সাম্য বা হচ্ছে কি বলে সবার সমান অধিকারের নামে বিভিন্ন দেশকে সে ডিজাইন করত। এটার জন্য প্রচুর পরিমাণে টাকা দিত। এখন আমেরিকার কথা হচ্ছে আমার এই সমস্ত জিনিস নিয়ে মাথা ঘামানোর সময় নেই, আমার এখন হচ্ছে জরুরি অবস্থা, এই সমস্ত জিনিস বাদ দাও। এবং এ কারণে দেখা যায় যে শুধুমাত্র আমেরিকার গণতন্ত্র না, সারা বিশ্বের গণতন্ত্র এখন ধ্বংসের মুখে। আমেরিকার অর্থনীতির সাথে সাথে আমেরিকার রাজনীতিও এখন ধ্বংসের মুখে। আমেরিকার কথা হচ্ছে আমি এই সমস্ত রাজনীতি দিয়ে এখন আর আমার এই যে এমার্জেন্সি সিচুয়েশন এখন আর হচ্ছে আমার নর্মাল ওয়েতে করলে হবে না, যে কারণে এই কাজগুলো করতেছে। বিশ্বের জিডিপিতে মার্কিন অর্থনীতির যে অনুপাত, যে একটা সময়ে বিশ্ব, সারা বিশ্বের সব দেশের জিডিপিকে হিসাব করলে একটা সময় দেখা দেখা যেত যে বিশ্বের জিডিপিতে মার্কিন যে অনুপাত সেটা অনেক বেশি। বিশ্বের ব্যবসায় মার্কিনীদের, মার্কিন যুক্তরাষ্ট্রের যে জায়গা সেটা ছিল প্রায় চল্লিশ পার্সেন্ট, সেটা এখন নেমে এসেছে একুশ পার্সেন্ট, বিশ পার্সেন্টে, এবং সেটা দ্রুত কমতেছে, দ্রুত কমতেছে। এরপরে এই যে রিজার্ভ মুদ্রা, এই যে মার্কিন অর্থনীতির যে অনুপাতটা কমে যাচ্ছে বিভিন্ন দেশের জিডিপিতে, যে কারণে রিজার্ভ মুদ্রা তার হচ্ছে বেশি সাপ্লাই দেওয়া লাগতেছে। এখন দেশের বাইরে রিজার্ভ মুদ্রা মুদ্রা সাপ্লাই দিলে দেশের মধ্যে কি হচ্ছে? মুদ্রার ঘাটতি বাড়তেছে, মুদ্রাস্ফীতি বাড়তেছে।
এই ধরনের অনেকগুলো জিনিস। রপ্তানিতে সে প্রতিযোগিতা হারাচ্ছে, সে রপ্তানি করতে পারছে না, তার দেশে কর্মসংস্থান কমেছে এবং তার দেশের হাই লেভেলের কর্মসংস্থান যেগুলো সেগুলো বিদেশিরা দখল করে ফেলেছে। সুতরাং এই যে যে জায়গাগুলো দেখুন, এই ট্রাম্প এতদিন ধরে যে তার বাণিজ্য যুদ্ধ চালাচ্ছে, সে বারবার বলছে যে আমার এই বাণিজ্য যুদ্ধের মূল জায়গা হচ্ছে আমি আমার দেশের মানুষের কাছ থেকে ট্যাক্স নেব না, আমার দেশের মানুষের কাছ থেকে না নিয়ে আমি বাইরের থেকে ট্যাক্স নেব, এর মাধ্যমে সাধারণ জনগণ, সাধারণ মানুষ হচ্ছে উপকৃত হবে। ওয়াল স্ট্রিট মানে ওয়াল স্ট্রিট হচ্ছে আমেরিকার যে ব্যাংকিং জায়গাটা বা পুঁজির জায়গা বা মার্কেট, তারা বলছে যে ট্রাম্প শেষ করে দিচ্ছে সব। অথচ দেখেন ট্রাম্প এই বাণিজ্য যুদ্ধ শুরু করার পরে সবচেয়ে বেশি লাভবান হয়েছে আমেরিকার ব্যাংকগুলো, প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার লাভ করছে তারা। ট্রাম্পের আশেপাশে যারা, এরা তো লাভ করছেই। তো এরপরে যেটা, যেমন ধরুন যুক্তরাষ্ট্রের এই যে শক্তি এবং নেতৃত্বের পতন, যে ধস, এটাকে কমিয়ে নিয়ে আসার জন্য স্টেপ বাই স্টেপ তারা কাজ করার চেষ্টা করছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই ধরনের কাজগুলো করতে গিয়ে বিভিন্ন সময়ে বিশ্বের বড় বড় যে সমস্ত সাম্রাজ্য ছিল তারা সংকুচিত হয়েছে, ধসে পড়েছে, তাদের হচ্ছে প্রভাব বলয় ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছে। ব্রিটিশ সাম্রাজ্য, যেটাকে বলা হয় যে এত জায়গায় সারা বিশ্বের এমন সব জায়গা তার দখলে ছিল, ক্রিটিক্যাল এবং গুরুত্বপূর্ণ জায়গা, যে সারাদিন চব্বিশ ঘন্টাই তার দখলে থাকা, তার অধীনে থাকা কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো দ্বীপে সূর্যের আলো পড়তই। এজন্য বলা হয় ব্রিটিশ সাম্রাজ্যকে যে সূর্য ডোবে না এমন সাম্রাজ্য। সেই ব্রিটিশ সাম্রাজ্য পতন হয়েছে এবং সেই ব্রিটিশ সাম্রাজ্যের পতনের প্রধান যে কয়েকটা বিষয় ছিল তার মধ্যে একটা ছিল ব্রিটিশ রয়্যাল নেভির পতন। কারণ এত বিশাল জায়গা আপনার কন্ট্রোল করার জন্য আপনার রয়্যাল নেভিকে শক্তিশালী রাখাই দরকার, কিন্তু সেটাকে শক্তিশালী রাখতে আপনার এত ব্যাপক পরিমাণে অর্থের দরকার, সেই অর্থের যোগান দিতে পারেনি। এখন দেখুন আমেরিকার মেরিন, আমেরিকার নৌবাহিনী, আমেরিকার যুদ্ধ জাহাজ, আমেরিকার এইটা সেইটা বড় ধরনের ধাক্কায় আছে। এখন এই যে আমেরিকাতে, আমেরিকার ভিতরে এই সবকিছুর পরে মানুষ, ভিতরে মানুষ ফুঁসে আছে। কেন? কারণ হচ্ছে আমেরিকার সাদারা চাকরি পায় না, আমেরিকার সাদারা পড়াশোনায় কম, আমেরিকার সাদারা ভালো ভালো জায়গায় চাকরি পায় না, আমেরিকার মধ্যবিত্ত এবং শ্রমিক শ্রেণী এখন হয়ে গেছে পুরোপুরি সাদারা। আমেরিকার অনেকগুলো অনেকগুলো প্রদেশে আপনি গেলে দেখবেন যে সেই প্রদেশের অবস্থা ঢাকার চেয়েও খারাপ।
আইন কানুন এইটা সেটা করে টোরে এমন একটা পরিস্থিতি রাখছে যে অবকাঠামোগত উন্নয়ন দিয়ে আমি কি করব। তো এই যে পরিস্থিতি দেখেন, একটু আগে যেটা বলেছিলাম যে বৈশ্বিক অর্থনীতিতে উনিশশো ষাট সালে উনিশশো ষাট সালে যুক্তরাষ্ট্রের অংশ ছিল চল্লিশ শতাংশ, সেটা এখন এসে নেমে দাঁড়িয়েছে আঠারো শতাংশে। এই যে ব্যাপক ঘাটতি, এখন এই ঘাটতির কারণে সব বড় বড় দেশ, আমেরিকার হাত ধরে যারা বড় হয়েছে সবগুলো সমস্যা হচ্ছে। ব্রিটেন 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 ময়লা পরিষ্কার করতে পারছে না, বেতন দিচ্ছে না, বেতন বাড়তেছে না। ময়লা পরিষ্কার যারা করে পরিচ্ছন্নতা কর্মীদের, তারা হচ্ছে ই করছে, কি বলে এটাকে, তারা প্রোটেস্ট করছে। প্রোটেস্ট করার কারণে ময়লা পরিষ্কার হচ্ছে না, ময়লা নেবে না। এখন এই যে ময়লা রাস্তায় রাখছে, সেই ময়লার পাশে গাড়ি রেখে আসছে মানুষ, যে রাস্তার উপরে রাস্তার সাইডে গাড়ি পার্ক করে না, গাড়ি পার্ক করে রাখছে উইকেন্ডে। গাড়ির বিভিন্ন জায়গায় এখান থেকে ওখান থেকে হচ্ছে ইঁদুর, এত বড় বড় ইঁদুর, তারা নাকি হচ্ছে গাড়ির চাকা মাকা খেয়ে টেয়ে অবস্থা খারাপ করছে, এত বেশি পরিমাণে ইঁদুর। ইঁদুরের অন্য কারণও আছে অবশ্য। আপনি যদি রাস্তা থেকে বিড়াল সরিয়ে ফেলেন, রাস্তা থেকে কুকুর সরিয়ে ফেলেন, ইঁদুর যদি না মারেন, বেশি পরিবেশবাদী হয়ে যান, তখন এই ধরনের সমস্যাগুলো আছে। এখন এই যে অবস্থা, এই অবস্থা ইউরোপের অনেকগুলো দেশের। ইউরোপ এখন বলছে যে আমরা ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়াবো নাকি ট্রাম্পের পক্ষে যাবো, এটা নিয়েও ইউরোপের মধ্যেও ঝামেলা আছে। ইতালি বলছে যে আমরা হচ্ছে ট্রাম্পের সাথে গিয়ে কথা বলবো। ইউরোপ ইউনিয়ন বলছে যে আমরা পুরো ইউরোপীয় ইউনিয়ন হিসাবে ট্রাম্পের সাথে যদি আলোচনা করতে হয় এটা নিয়ে করবো। ইটালি বলছে এইগুলো নিয়ে আমার পড়ে থাকার সময় নেই, ট্রাম্পের সাথে আমি আলোচনা করে একটা সমাধানে আমার আমার দেশের স্বার্থে আমি এটা করব। আরো অনেকগুলো দেশ বলছে আমার দেশের স্বার্থে এটা করব। হাঙ্গেরি বলছে আমি আমার দেশের স্বার্থে করব। সার্বিয়া বলবে আমি আমার দেশের স্বার্থে করব। এরপরে হচ্ছে কোন দেশ, আরো দুই তিনটা ছোট ছোট ইউরোপীয় দেশ আছে, তারা বলছে আমার সাথে আমরা করব। এবং ট্রাম্পের পাশাপাশি, ট্রাম্পের কাছাকাছি যাওয়া মানে হচ্ছে একই সাথে পুতিনের পাশাপাশি যাওয়া, পুতিনের কাছে যাওয়া। যেমন রাশিয়াতে যে হচ্ছে তারা যে আগামী আগামী মাসে মে মাসের নয় তারিখে ভিক্টোরি ডে উদযাপন হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের, সেখানে অনেকগুলো দেশের, ইউরোপের অনেকগুলো দেশের রাষ্ট্রপ্রধানরা যাবে। ইউরোপের বাইরে থেকে সার্বিয়ার রাষ্ট্রপ্রধান যাবে। ইউরোপ ইউরোপ বলছে এই সার্বিয়া, তুমি যদি এই পুতিনের প্রোগ্রামে যাও তাহলে সার্বিয়া তোমাকে আমরা ইউরোপ ইউনিয়ন নেব না। সার্বিয়া বলছে দূর ছাতা, তোমার ইউরোপ ইউনিয়ন দিয়ে আমি কি করবো, তোমরা নিজেরাই তো এখন হচ্ছে কান্নাকাটিতে আছো, ট্রাম্প তোমাদের এমনি সাইজ করতেছে, আর ইউরোপ ইউনিয়ন নিলে কি আর না নিলে কি। এরকম একটা পরিস্থিতি, ড্যাম কেয়ার, কেউ কেয়ার করতেছে না, কেউ গুরুত্ব দিচ্ছে না। এখন একটা গ্রামে যদি মোড়ল না থাকে, মাতব্বর না থাকে, একটা দেশে যদি রাষ্ট্রপ্রধান না থাকে, একটা দেশের যদি আইন শৃঙ্খলা না থাকে, একটা দেশের রাষ্ট্রের যদি শক্ত হাত না থাকে, তাহলে যে পরিস্থিতি হয় এখন বিশ্বে সেই রকম একটা পরিস্থিতি।
এখন এই কথাগুলো বলার মাধ্যমে অনেকে অনেকে এরকম কথাও বলছেন যে আমেরিকার এত এত বাজেট ঘাটতি, এত কিছু, তারপরেও ইসরায়েলকে টাকা দেওয়ার তো কোনো কমতি নাই, এদেশের মানুষ এত সচেতন, তারপরেও এই হোমলেস মানুষের কোনো শেষ নাই, রাস্তায় মানুষ ঘুমায়, তারপরেও তারা ইসরায়েলকে টাকা দেয়। আরে ভাই, ইসরায়েল তো তাদের জন্য তাদের নিজের দেশের চেয়েও গুরুত্বপূর্ণ। যারা ক্ষমতায় আছে, ক্ষমতায় আসবে, ক্ষমতায় এসেছে, আগামীতে আসবে, এখন আছে সবাই। কারণ হচ্ছে তাদের ক্ষমতায় আসার জন্য ব্যাপক পরিমাণে তাদের পিছনে টাকা ঢালে ইসরায়েল, লবি করে ইসরায়েল, বুঝছেন? এটা করে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সিস্টেম ভেঙে পড়েছে, এটার আর দাঁড়ানোর ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা অনেকেই ভাবছেন যে ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু আমেরিকা চাচ্ছে যে না, এটাকে পুরোপুরি ধসে না পড়ার চেয়ে বরং এটাকে যদি মেরামত করে, এটাকে যদি সংস্কার করে আবার দাঁড় করানো যায়, সেটার জন্য চেষ্টা করছে। কিন্তু আমেরিকা বছরে বছরে, আমেরিকা এই গত একশো বছরে সারা বিশ্বে সে যেই সমস্ত পাপ করেছে সেটার প্রায়শ্চিত্ত তাকে দিতে হবে। আমেরিকার ভিতর থেকেই এটার বিরুদ্ধে কথা আসছে যে ইউরোপের যুদ্ধ আমরা ঘটিয়েছি, ইউক্রেন যুদ্ধ আমরা করিয়েছি, ইরাক যুদ্ধ বিনা কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মরিয়েছি, সিরিয়ায় আমরা বিনা কারণে হচ্ছে সেখানে একটা গৃহযুদ্ধ লাগিয়েছি, এই লিবিয়ায় আমরা গৃহযুদ্ধ লাগিয়েছি, লেবাননে আমরা গৃহযুদ্ধ লাগিয়েছি, এরপরে কি বলে ইয়েমেনে আমরা গৃহযুদ্ধ লাগিয়েছি, তারপরে আফগানিস্তানে আমরা দেশটাকে শেষ করে দিয়েছি, আরো বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে আমরা নিজেদের স্বার্থে সরকার পরিবর্তন করিয়েছি। এবং এই সব কিছু করতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছে, হত্যা করেছি গণতন্ত্রের নামে, শান্তির নামে, মানুষকে বাঁচানোর নামে, মানুষকে বাঁচানোর নামে মানুষ হত্যা করা হয়েছে হাজার হাজার কোটি কোটি। এবং এই মানুষ হত্যা করার পরে আবার ক্যামেরার সামনে এসে মুখে হাসি দিয়ে বলেছি, আমরা যা মেরেছি এটা তো কিছুই না, দরকার হলে আরো মারবো। তো এগুলোর প্রায়শ্চিত্ত তো তাকে করতে হবে, ইসরায়েলকেও করতে হবে। তো যেহেতু আমেরিকা এটার প্রথম নাটের গুরু, তাকে দিয়ে সেই প্রায়শ্চিত্ত শুরু হবে এবং সেই প্রায়শ্চিত্ত সে করছে এখন। এখন যে ঘটনাগুলো ঘটছে, সাইকোলজিক্যালি যদি বলেন আপনি, আমেরিকা কতটা প্রেসারে আছে।
তো এই সব জিনিসের কারণে এখন এখানে অনেকের প্রশ্ন, চীন কি হবে, চীন বড় হবে কিনা। আমার কাছে মনে হয় যে চীনের যে সিস্টেমটা, একটা হচ্ছে কিছুটা অর্থ কে বলে কি বলে কিছুটা হচ্ছে হালকা কিছু পুঁজিবাদী, হালকা হচ্ছে আহ কমিউনিস্ট, হালকা গণতান্ত্রিক, হালকা হচ্ছে অগণতান্ত্রিক, হালকা হচ্ছে অ্যারিস্টোক্রেটিক, এই টাইপের একটা মানে চীন টাইপের একটা রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা হয়তো আগামী পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আবার আমরা দেখতে পারি, এরকম একটা অবস্থা হয়ে যেতে পারে। যা হোক, এই যে কথাগুলো বললাম, এ পর্যন্ত যে আলোচনাগুলো করলাম, অনেকের প্রশ্ন যে ভাই আপনি পাঁচ মিনিটে ভিডিও করেন, দশ মিনিটে কিছু কিছু ভিডিও দেই, সেগুলোকে আবার বলে ভাই দশ মিনিট না পাঁচ মিনিটে দেন। এরপরে চিন্তা করি যে পাঁচ মিনিট দিলে বলবে ভাই দুই মিনিটে দেন, দুই মিনিটে দেবে দিলে বলবে যে ভাই এক এক মিনিটের মধ্যে সব কথা বলে দেন। এরপরে যখন এক মিনিটের ভিডিও দেব তখন বলবে ভাই আপনি ভিডিও না দিয়ে সব আমাদেরকে বুঝান। তো সেটা তো সম্ভব না। যে কারণে একটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে সময় লাগে এবং সেই সময় নিয়েই আলোচনা করার চেষ্টা করি। একটা বিষয়ের উপরে অনেক আলোচনা করতে পারি, একটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে এরকম কিছু সময় লাগে। যাই হোক, অনেকগুলো বিষয়, অনেক কিছু আছে বলার মতো, সবগুলো নিয়ে বলা এই মুহূর্তে সম্ভব না, এই জন্য প্রত্যেকদিন কিছু কিছু বিষয় নিয়ে বলি এবং আমি আমার জ্ঞান অনুযায়ী বলি। আপনার ভালো লাগতে পারে, না লাগতে পারে। কেউ কেউ বলতে পারেন যে ভাই আপনি খুব ভালো অ্যানালাইসিস করেন, আবার কেউ কেউ বলতে পারেন যে আপনি ভাই এগুলো যা করেন এগুলো হচ্ছে ডাস্টবিনে ফেলার মতো, হতেই পারে। তারপরেও আপনার প্রত্যেকটা মন্তব্য আমার জন্য গুরুত্বপূর্ণ। দেখুন, আমি কিন্তু বলি না যে আমারটা দেখেন, জোর করে মন্তব্য করেন সেটাও বলি না, লাইক শেয়ার করেন সেটাও বলি না। যেটা বলি সেটা হচ্ছে যে আপনার মন্তব্যটা এই কারণে গুরুত্বপূর্ণ যে আমি মন্তব্য পড়ি এবং সেখান থেকে আমি নিজেকে শুধরে নিতে পারি, এজন্য, এর বাইরে কিছু না। যা হোক, আহ খুব সম্ভবত এই মোশাররফ করিমের একটা ডায়লগ ছিল, আমি তো কেউ বলি না যে এসে আমাকে দেখো, আর আমি তো সুন্দরও না যে হচ্ছে আমাকে বসে বসে দেখবে। মানুষ দেখে, মানুষের ভালো লাগে দেখে, ভালো লাগবে দেখবেন। আবার অনেকে বলেন যে ভাই শুধু আমারই ভালো লাগে না, আমি অন্যদেরকেও জোর করে দেখাই, সেটাও করতে পারেন। যা হোক, ভালো লাগা, ভালোবাসা, দেখা এবং মন্তব্য করা, এটার মাধ্যমেই আপনাদের সাথে আমার যে সম্পর্কটা গড়ে ওঠে, এই সম্পর্কটা শক্তিশালী হোক। আজ তাহলে এখানেই এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।